আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের যারা ডিটারজেন্টের ব্যবসা করেন বা অন্য অন্য যারা প্যাকেজিংয়ের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই মেশিনটা, এই মেশিনের সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই মেশিনে নিয়ে চলে আসতে হবে। এই শপের যে ভাইয়ারা আছে তার সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনাদের এই শপে আসতে হলে ভাই যান শর্টকাট লোকেশন কীভাবে আসতে হবে?
আমাদের এই লোকেশনে আসতে হলে আপনারা সর্বপ্রথম আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 1/2 নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানার পাশে। তো এই পুরাতন জেলখানাটা হচ্ছে আপনার চকবাজারের ঠিক পাশে অবস্থিত। এবং আপনারা যারা ঢাকা বাইরের থেকে আসবেন তারা অবশ্যই আপনারা যারা গুলিস্তানে নামবেন তাদের জন্য বলবো যে আপনারা ওখানে নেমে আপনার অটো রিক্সা অথবা আপনার লেগুনা করে আপনারা জেলখানার গেটের পাশে এসে পড়বেন।
তো ভাইয়া আজকে দেখতেছি যে সব অটো মেশিন বা সেমি অটো বা ম্যানুয়াল যে মেশিনগুলো রয়েছে প্যাকেজিংয়ের জন্য, যারা ডিটারজেন্টের ব্যবসা করে বা অন্য কোনো বা নতুন কোনো কোম্পানি শুরু করতে চাচ্ছে পটেটো চিপস প্যাকেট জাতীয় আইটেম, তো প্যাকেজিংয়ের মেশিনটা।
জি জি জি, এটা হচ্ছে যে আপনার প্যাকেজিং যাতে যত আইটেমগুলো আছে, চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, ঠিক আছে। তাছাড়া হচ্ছে বেকারিও যদি অনেকগুলো যে রুটি, বিস্কিট, পাউরুটি এগুলো যদি প্যাকেট করতে চান তাহলে কিন্তু আপনার এই মেশিন প্রয়োজন। শুধু আপনার বেকারি এবং আপনার ওই ইয়ার জন্য না, আপনার একটা সুপার শপেও কিন্তু আপনার এগুলো মেশিন কিন্তু খুবই ভালো চলে, কারণ আপনারা কিন্তু 1 কেজি আধা কেজি করে প্যাকেট করে করে কিন্তু আপনারা সাজিয়ে রাখতে চান, তাই তো?
জি
তো আপনাদের এইগুলো মেশিন কিন্তু খুবই প্রয়োজন।
তা ঠিক আছে ভাইয়া, আজকে সর্বপ্রথম কোন মেশিন থেকে আমাদেরকে দেখানো শুরু করেন ভাইয়া?
আমরা সর্বপ্রথম আপনার ম্যানুয়াল যে মেশিনগুলো আছে এটা থেকে আগে দেখাই যে এটা হচ্ছে আপনার হ্যান্ড সিলিং মেশিন।
জি
হ্যান্ড সিলিংটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনার কাজটাও কিন্তু খুবই ইজি, ঠিক আছে।
জি
যেমন আপনার একটা মেশিনের কাজটা আপনি দেখেন, আমি এই মেশিনটা দিয়ে দেখা একটা ভালো মানের মেশিন দিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে আপনার অরিজিনাল তামার কয়েলের মেশিন, ফিউজ সিস্টেমের, ঠিক আছে।
জি
আপনি এই মেশিনটা এখানে রাখার পর আমি এটা যখন প্লাগিং করব, ঠিক আছে, এটা যখন আমি প্লাগিং করব এখানে দেখেন আমার মুখটা কিন্তু একটা মুখ কিন্তু খোলা আছে, ঠিক আছে।
জি
এই মুখটাকে আমি এখন জোড়া লাগাবো। এখানে আমি আপনার টেম্পারেচার দিয়ে দেবো। টেম্পারেচারটা দেওয়ার পর আমি এখানে প্রেস করব। প্রেস করার পর লাইটটা জ্বলছে, জ্বলার পর কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে।
জি
আমার কিন্তু সেলাই কমপ্লিট, দেখেন অলরেডি লেগে গেছে। এটা হচ্ছে খুব দ্রুত এবং আপনার সেকেন্ডে কাজ হয় কিন্তু এটা, ঠিক আছে।
জি ভাইয়া, জি
এটা হচ্ছে ম্যানুয়াল বলে। এখন যদি আপনি যদি অটো ফাংশনের মধ্যে যদি যেতে চান যে ভাই যাদের ইউজ পরিমাণের প্রোডাকশন, আপনার ফ্যাক্টরির প্রোডাকশন, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমার্শিয়াল ইউজগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার এই মুখটা কিন্তু খোলা, দেখছেন।
জি
আমি এখন এটাকে এভাবে দেখেন খুবই জাস্ট ছেড়ে দিব, এটা কিন্তু অটোমেটিকই কিন্তু আপনার চলে আসছে। দেখেন সিলিংটা দেখেন,
ওর অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ অবশ্যই সুন্দর হয়েছে। প্লাস হচ্ছে যে আপনার এটা কিন্তু আপনার মুখটা কিন্তু একবার পুরো লেগে গেছে, দেখেন, রাইট, দেখছেন।
লেগে গেছে। জি ভাইয়া,
এটা টান দিলেও খুলবে না, কারণ এটা একবার সিল হয়ে গেছে। তো এই টাইপের মেশিন আমাদের কাছে ছোট বড় সবগুলোই আছে। যেমন এটা কিন্তু ছোট সাইজ দেখেন,
জি এসএসের।
হ্যাঁ এসএস এর এটা কিন্তু ছোট সাইজ দেখেন। এটা দিয়ে আমি এই পাশে একটা সিল করে দেখাই আপনাকে, জাস্ট তো এটা কিন্তু জাস্ট ছেড়ে দিলে কিন্তু এটা বের হয়ে এসে পড়বে। এই যে দেখেন সিলিংটা একেবারে মুখটা জোড়া লাগিয়ে গেছে, ঠিক আছে। এগুলো কিন্তু অপারেটিং কিন্তু একেবারে সহজ, জাস্ট হচ্ছে এখান থেকে অন অফ করবেন। এটা হলো হিট টেম্পারেচারের যে সুইচটা, এটা হলো সুইচ।
হুম।
আর এখানে হচ্ছে আপনি যে কত হিটে কাজ করবেন আপনার পলি অনুযায়ী এখানে আপনি হিটটা ফিক্সড করে দিবেন, ঠিক আছে। ফিক্সড করার পর তারপর হচ্ছে আপনি এটা হিটটা নিতে আপনার 2 মিনিট সময় লাগবে। তাছাড়া আপনি সারাদিন কাজ করতে থাকবেন এই মেশিন দিয়ে।
জি ভাইয়া, এই মেশিনের দাম কিরকম হতে পারে আনুমানিক ধারণা?
যে দামের বলার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিই যে এগুলো মেশিন কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়। আর কোয়ালিটি যেমন উন্নত হবে ততই কিন্তু দাম কিন্তু বাড়বে, ঠিক আছে। আর কোয়ালিটি যত দুর্বল হবে দামটা কিন্তু ততটাই কিন্তু কম পাবেন, ঠিক আছে।
জি।
এখন আমাদের কাছে যে মেশিনগুলো আছে এইগুলো আপনার এই অটো সিলার মেশিন আমাদের কাছে 12টা থেকে 13টা কোয়ালিটির মেশিন আছে অলরেডি। কিন্তু আমাদের এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা অলরেডি এখানে আছে, 11টা, আর বাকিগুলো আছে কার্টুনে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিস ভেঙে বলবো, ঠিক আছে। যেমন আপনার অটো সিলার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে এমএস বডি, একটা হচ্ছে এসএস বডি। যেমন এটা হচ্ছে এমএস বডি, এটা হচ্ছে এসএস বডি। সর্বপ্রথম যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের বাজেট কম, তাদের জন্য বলবো যে তারা ছোট যে মেশিনগুলো আছে এটার মধ্যে নিতে। এটার মধ্যে আপনার একটা হচ্ছে এমএস বডি, একটা হচ্ছে এসএস বডি। এমএস বডির যে মেশিনগুলো আছে এগুলো আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 9,000 টাকা থেকে শুরু। আর এসএস বডি যেটা আছে সেটা হচ্ছে আপনার 10,000 টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার ছোট মানের মধ্যে। আর বড় মেশিনগুলো যেগুলো আছে, কমার্শিয়াল ইউজার যেগুলো আছে, সেগুলো কিন্তু আপনার এমএস বডি যেগুলো আছে এগুলো আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস পাবেন হচ্ছে আপনার 14,000 টাকা থেকে শুরু। 14,000, 15,000, 16,000, 18,000, 20,000 টাকা পর্যন্ত আমাদের কাছে এমএস বডি মাল পেয়ে যাবেন। আর এসএস বডি যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে 18,000 টাকা থেকে পাবেন শুরু, 20,000, 22,000, 25,000, 30,000 টাকা পর্যন্ত এসএস বডি পাবেন। এবং এই হ্যান্ড সিলার যেগুলো আছে, হ্যান্ড সিলার মেশিন যেটা ম্যানুয়াল যেগুলো কাজ করা যায়, এগুলো কিন্তু আপনি বিভিন্ন সাইজের হয়। যেমন আপনার 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 12 ইঞ্চির পর হয় 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি পর্যন্ত এই মেশিনগুলো আপনি আমাদের কাছে পাবেন। তো এইগুলো মেশিনের দাম সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1200 টাকার থেকে শুরু, তারপর 1500, 1800, 2000, 2200, 2500, 3000, 4000, 4500, 5000, 6000, 7000, এগুলো মেশিন আমাদের কাছে সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত আপনার 36 ইঞ্চি মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
তা ভাইয়া, এইসব মেশিনে যারা যা চিপসের প্যাকেট যদি পলি করতে হয় সেক্ষেত্রে একটু বাতাস বা গ্যাসের তো প্রয়োজন আছে, সেই ধরনেরগুলো আছে?
রাইট, খুবই সুন্দর একটা প্রশ্ন করছেন। আপনি বাতাস আর গ্যাস যেটাই দেন আপনি, নাইট্রোজেন গ্যাস মেশিন, এটা হচ্ছে আপনার এই মেশিনটা আমি আপনাকে দেখাচ্ছি।
জি। এই মেশিনটা?
রাইট, এই মেশিনটা কিন্তু আমি আপনাকে বের করে দেখাই।
জি।
জি, এটাই সেই মেশিন।
জি ভাইয়া, এটা হচ্ছে যে সেই মেশিনটা। এই মেশিনটা কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না, যেহেতু যে এখানে আপনার সিলিন্ডার একটা মোটর দেওয়া আছে, ঠিক আছে?
জি,
এখান থেকে আপনার গ্যাসটা তৈরি হয়ে এই পাইপের মাধ্যমে আপনার এখান থেকে কিন্তু ঢুকবে।
এখান থেকে ঢুকবে,
হ্যাঁ রাইট, এখান থেকে যখন আপনার প্যাকেটটা যখন ছাড়বেন তখন এটা অটোমেটিকলি প্যাকেটটা ফুলে, হ্যাঁ ফুলে আপনার কিন্তু এই প্যাকেটটা সিলিং হয়ে যাবে এই মেশিনে, ঠিক আছে?
ফুলবে।
তো আপনি কিন্তু আলাদা কোনো সিলিন্ডারও বসাতে হবে না গ্যাসে।
যারা বড় ধরনের যারা কোম্পানি বা নতুন করে চাচ্ছেন যে শুরু করবেন,
জি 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 জি, আপনি এটা দিয়ে হচ্ছে যে আপনার ডাল ভাজা, মোটর ভাজা, ঠিক আছে, এই টাইপের যার যেগুলো আপনি মানে খাস্তা রাখতে চান, ঠিক আছে, ভালো রাখতে চান, তো ওদের জন্য হচ্ছে এগুলো মেশিন হচ্ছে খুবই ভালো।
জি ভাইয়া, মানে এর থেকে যারা বড় মাপের মেশিন চায় প্যাকেজিং এর জন্য, সেটি কি এগুলো?
জি অবশ্যই সেটাও আছে, আপনাকে আমি দেখাই, আপনাদেরকে আসেন, এটা আপনি আমাদের কাছেও পাবেন, খুবই ভালো মেশিন।
এটাই সেই বড় মেশিনটা।
জি জি জি, এগুলো মেশিনগুলো হচ্ছে আপনার যা 100 গ্রাম 200 গ্রামের যে ডাল, চাল, চিনি, আটা, ময়দা, লবণ, শুধু এগুলো না, আপনি চাইলে এটাতে ওই ট্যাং আছে না, ট্যাং, হ্যাঁ টেস্টিং সেল, ট্যাং, এই টাইপের পাউডার আইটেমও এটার মধ্যে করতে পারবেন আপনি। এই যে ওখানেও আছে, এগুলো মেশিন দিয়ে আপনারা খুবই সুন্দরভাবে অটো, মানে এটাতে আপনার হাত দিতে হবে না, জাস্ট মালটা ঢেলে দিবেন, এটা অটোমেটিক প্যাকেট হয়ে বের হবে। আপনি মিনিটে, আপনি এই মেশিন মিনিটে আপনি 35 থেকে 40টা প্রোডাকশন করতে পারবেন।
ভাইয়া, এই মেশিনের রেটগুলো কত টাকা থেকে শুরু হয়?
হ্যাঁ, এইগুলো মেশিনের রেট হচ্ছে আমাদের কাছে খুবই অল্প দামের মধ্যে শুরু হয়, যেমন আপনার 2,60,000 থেকে আমরা নির্ধারণ করেছি 2,60,000, তারপর 2,80,000, 3 লাখ, 3.5 লাখ টাকা পর্যন্ত এই মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।